শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো ও সুস্থ আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর হ্যাঁ বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল।
আজ হচ্ছে রবিবার, আর এখন ঘড়িতে বাজে ওই সাড়ে সাতটা মতন। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার নতুন একটা ভিডিও শুরু করলাম। আজ না ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় তখন সাতটা মতন বাজে। তো সাতটার সময় উঠে আগে বাবুকে ফ্রেশ করিয়ে ঠাকুমার কাছে দিয়েছি। ঠাকুমা এই সকালের টাইমটা বাবুকে রাখে, তো ঠাকুমার কাছে দিয়ে এসে ঘরে দুটো জানলা না খুলে দিয়েছি। যদি জানলাগুলো খোলা না হয় তাহলে না রোদ ঢোকে না, আর এই ঘরটা যেহেতু রোদ না ঢোকায় তার জন্য হচ্ছে কি জানলাগুলো আমাদেরকে খুলতেই হয়। এই যে জানলা খুলে দেওয়ার পরে যে বিছানাটা আমি ভালো করে গুছিয়ে নিচ্ছি, আর গুছিয়ে নিয়ে আজকে ঘরটরগুলো সব ঝাড় দিয়ে নেব। আজকে একটু তাড়াতাড়ি কাজগুলো করার চেষ্টা করছি, কারণ আজকে হচ্ছে রথ। তো মা বলছিল যে সকালবেলা ঘরে না একটু পুজো দেবে ঠাকুরকে, তো তার জন্য মা কি করেছে যে ঠাকুরের কাজগুলো করছিল, আর আমি এদিকে করলাম কি বাসি কাজ সমস্ত কাজগুলো করে নিচ্ছি। তো সকল বন্ধুদেরকে জানাচ্ছি আজকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা।
আর আজকে যেহেতু রথ, তো আমার বাবুর কিন্তু এটা হচ্ছে প্রথম রথ। তো তার জন্য ভাবছিলাম কি যে বাবুকে দিয়ে আজকে রথ টানাবো। তো বাবু সেরকমভাবে কিন্তু এখনও পর্যন্ত বাইরে কোথাও বেরোয়নি, তো তাই ভাবলাম আজকে কিন্তু বাবুকে নিয়ে একটু বাইরে বেরোবো, মানে মেন রাস্তায় উঠবো, উঠে যদি রথ যায় তাহলে রথ টানাবো। কারণ কি অনেক ছোট ছোট বাচ্চারা রথ নিয়ে বেরোয়, তো তখনই কিন্তু রথ টানানো হয়ে যাবে। আর আমরা জানো তো এই রথের জন্য না প্রায় একটা বছর ওয়েট করে থাকি, কারণ কি আমার বাপের বাড়ির এখানে না এই একটাই বছরে কিন্তু রথের মেলা হয়, আর সেটা কিন্তু অনেকটা বড় করে হয়। তো তার জন্য এই রথের মেলার জন্য আমরা কিন্তু সারা বছরই ওয়েট করে থাকি। যারা যারা দুর্গাপুরে থাকো তারা কিন্তু খুব ভালো করে জানো আমাদের এখানে চিত্রালয়ে কত বড় করে রথের মেলা হয়। তো তার জন্য আমরা সারাটা বছর কিন্তু ওয়েট করে থাকি যে কবে এই দিনগুলো আসবে আর কবে ওই নটা দিন পাবো, নটা দিনের মধ্যে কিন্তু মেলায় যাব। আর আমরা এখন প্রায় কিন্তু মেলাতে কিন্তু প্রায় তিন চার দিনই যাওয়া হয়।
যখন বিয়ের আগে ছিলাম, বিয়ের পরে কিন্তু আমি এখনও পর্যন্ত মেলায় যাইনি, মানে দু বছর হয়ে গেছে আমি এখনও মেলায় যাইনি। বিয়ের আগে কিন্তু প্রায় তিন চার দিন ধরে মেলায় যেতাম, কখনো ফ্যামিলির সাথে, কখনো বন্ধু বান্ধবদের সাথে।
তোমাদের মধ্যে কারা আছো যাদের বাড়ির আশেপাশে এরকম বড় করে রথের মেলা হয়? আর এই রথের মেলার জন্য একটা বছর কিন্তু ওয়েট করা যায়। তো কারা কারা আছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবে। ঘরে চলে এসেছি। ঘরে এসে তারপরে হচ্ছে ঘরটা হালকা করে ক্লিন করে নিচ্ছি। ওই যে ওপর থেকে হালকা হালকা ধুলো পড়ে, তো সেগুলোই ভাবছি কি ক্লিন করে নেব। ওই প্রত্যেক দিনই এবার থেকে ভাবছি যে ক্লিন করলে কিন্তু একদমই নোংরা বসার চান্স পাবে না। তো তার জন্যে প্রত্যেকটা জিনিসের ওপরে যেখানে যেখানে একটুখানি নোংরা বসে সেগুলো কিন্তু আমি ভালো করে মুছে নিচ্ছি। আর আমাদের বাড়িতে সবথেকে বেশি নোংরা মনে হয় আমার এই রুমের জিনিসগুলোর ওপরে পড়ে, কারণ কি এই রুমটা না আমাদের একদম মেন দরজার থেকে সোজাসুজি পড়ে। তো যখনই হাওয়া দেয় তখনই কিন্তু ময়লাগুলো রুমে এসেই পড়ে। তো তার জন্য প্রত্যেক দিন আমি ভাবছি কি এবার থেকে মুছে নেব। ওই দু তিন তিন দিন পরে মুছলে না দেখছি কি বেশি করে নোংরা পড়ে যাচ্ছে, আর কাজগুলো করতে কিন্তু অনেকটা টাইম লাগছে। যেহেতু বাবু ছোট, বাবু না বেশিক্ষণ আমাকে কাজ করতে দেয় না। কিছুক্ষণ ওকে ছেড়ে যদি কোনো কাজ করার চেষ্টা করি সে কিন্তু কান্না করে আবার কিন্তু ওর কাছে আমাকে যেতে হয়। তো বারবার করে ওর কাছে যেতে হয় বলে আমাকে কিন্তু এদিকটাও কিন্তু দেখতে হবে। তো তাই ভাবছি প্রত্যেকদিন একটু একটু করে যদি আমি কাজগুলো করে রাখি তাহলে কিন্তু আমার আর বেশি কষ্ট হবে না, বাবুকেও আমি ঠিকঠাক সময়ে সামলাতে পারবো আর নিজের কাজগুলো কিন্তু হয়ে যাবে।
আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু সমস্ত কাজ শেষ হয়ে গেছে। ঘরে যে সমস্ত কাজ ছিল, বাসি কাজ, ঘর গোছানো সবই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি রান্নার এদিকে চলে এসেছি। যেহেতু আজকে মা একটু পুজোর কাজে ব্যস্ত আছে, তাই আমি ভাবলাম কি ভাতটা বসিয়ে দিই। তো ভাত এদিকে আমি বসিয়ে দেবো, আর এদিকে চালটা আমি মেপে নিয়ে চালটা ধুয়ে ভাতের হাঁড়িতে কিন্তু দিয়ে দেবো।
ভাত আমি বসিয়ে দিয়েছি আর সাইডে আমি ম্যাগি করে নিচ্ছি। যেহেতু ভাই হচ্ছে ভাত খাবে না, ও ম্যাগি খাবে, তার জন্য আমি ওর জন্য কিন্তু ম্যাগি করে নিচ্ছি। সকালের দিকে না ও না সেভাবে ভাত খেতে একদমই পছন্দ করে না, তো তার জন্য ওকে ম্যাগি বা রুটি বা পরোটা করে দিলেও খুব ভালো খায়। তো ওর জন্য ম্যাগি করে নিলাম। আর এই সাইডে কিন্তু আমি বাবুর সমস্ত কাপড় আর কাঁথাগুলো মেলে দিচ্ছি। ধুয়ে দিয়েছে মা, কিন্তু আমি তো এখনও সেভাবে ধোয়াধুয়ি কাজগুলো করি না। তো তারপর টুকিটাকি যদি একটা দুটো থাকে সেগুলো ধুই, বাট অনেকগুলো যখন কাপড় থাকে সেগুলো কিন্তু আমি ধুই না। এই যে কাপড় মেলে দিয়ে আমি বাবুকে স্নান করিয়ে নিজেও স্নান করে চলে এসেছি। আর স্নান করে এসে সকালবেলা যে কাপড়গুলো মেলেছিলাম সেগুলো অনেকটাই শুকিয়ে গেছে, তো তার জন্য কী করলাম যে উঠিয়ে নিচ্ছি। এখন না প্রায় আধ ঘন্টা পৌনে এক ঘন্টা থাকলেই কিন্তু শুকিয়ে যাচ্ছে কাপড়গুলো। এতটাই রোদ দিচ্ছে যে সে আর কি বলার আছে।
জামা প্যান্টগুলো ঘরে নিয়ে এসেছি। আর ঘরে নিয়ে এসে খেতে খেতে না অনেকটাই দেরি হয়ে গেছিলো, তারপরে বিকেল হয়ে গেছিলো। আর ওই যে বললাম বাবুকে প্রথম রথ টানাবো, তো তার জন্য আমি সাড়ে চারটে নাগাদ চলে গেছিলাম রাস্তায় কাকিদের বাড়িতে। তো কাকিদের বাড়ির সামনে বসেছিলাম আর এই ভাইরা একটা রথ নিয়ে যাচ্ছিলো, তো বাবুকে দিয়ে তাই রথ টানিয়ে নিলাম। আর ও জানো তো পুরো রথের দড়িটা কিন্তু শক্ত করে ধরেছিল।
এই যে বাড়ি আসতে
আস্তে আস্তে তখন প্রায় সন্ধে মতন হয়ে গেছিলো। আর ঘরে এসে আমি না আজকে বিকেলের দিকে কোনো কাজই করিনি, ওই সাড়ে চারটের সময় চলে গেলাম বললামই। তো তার জন্য ঘরে এসে আগে না বিছানাটা ঝেড়ে নিচ্ছি। বিকেলবেলা বিছানাটা ভাবছি একবারে ঝেড়ে নেবো, তাহলে আর সন্ধ্যের দিকে হয়তো ঝাড়তে হবে না। তো তার জন্য বিকেলে একবারে ঝেড়ে নিয়েছি। আর ঝেড়ে নেওয়ার পরে না আমি জামা প্যান্ট গুছিয়ে নেবো, কারণ কি ওই যে দুপুরবেলা দেখেছো জামা প্যান্টগুলো তুলেছিলাম আর গোছানো হয়নি, গোছানোর টাইমই পাইনি সেভাবে বলতে গেলে। তো তার জন্য সমস্ত জামা প্যান্টগুলো এবার হচ্ছে গুছিয়ে নেবো, গুছিয়ে যেখানকার জায়গার জিনিস সেখানে কিন্তু রেখে দেবো।
ঘরে এসে কিন্তু নিজের নাইটিটা ছাড়ারও টাইম পাইনি। এদিকে জামা প্যান্টগুলো আমাকে গোছাতে হবে, আর ওইদিকে দেখছি বাবুও কিন্তু একটু কান্নাকাটি করতে শুরু করে দিয়েছে। তো তার জন্য আগে কি করলাম, এগুলোই কিন্তু আমি হচ্ছে যে গুছিয়ে নিচ্ছি তাড়াহুড়ো করে। যেহেতু বাবু এখনও মায়ের কাছে আছে, তো যতক্ষণ মায়ের কাছে থাকে ততক্ষণ কিন্তু ও শান্তিতে থাকে। আর হচ্ছে যে আর আমিও কিন্তু টেনশন মুক্ত থাকি, যেহেতু মায়ের পরে হচ্ছে যে দিদাই হচ্ছে সব থেকে হচ্ছে সুন্দর জিনিস, যে কিন্তু সমস্ত কিছুকে সামলে নিতে পারে। আমি যতটাও না ভালোভাবে সামলাতে পারি আমার বাবুকে, তার থেকেও বেশি কিন্তু মা কিন্তু সামলে নেয়। এদিকে আমি জামা প্যান্টগুলো আলনার মধ্যে কিন্তু সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রেখে দেব। আর আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমার পাশে থেকে যেও। হ্যাঁ বন্ধুরা, আর ভিডিওটি আসতে একটু কিন্তু লেট হয়ে গেছে দুদিন, কারণ বাবুর শরীরটা তো সেরকম ভালো নেই, আর আমি এডিট করেও কিন্তু উঠতে পারিনি, সেই কারণে ভিডিওগুলো আসতে কিন্তু একদিন দুদিন কিন্তু লেট হয়ে যাচ্ছে। কিছু মনে করো না তোমরা, একটুখানি কষ্ট করে আমার সাথে থেকো আর পাশে থেকো।